আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে দেখাবো Infinix Smart 8 power on off switch, power key, volume up, volume down key, volume minus, volume plus button, line jumper. আমরা পাওয়ার লাইনটি এখানে পাবো। এখান থেকে যদি প্রিন্ট উঠে যায় বা ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায় এখানে পাবো। এখান থেকে যদি লাইন খুঁজে না পাই, এখানে যেমন প্রিন্ট উঠে যায়, যদি ওয়াটার ড্যামেজ হয় তখন, তাহলে আমরা লাইনটি এখানে পাবো। Volume up button, volume minus button, আমরা এখানে লাইনটি খুঁজে পাবো। এই এসএমডি রেজিস্টারের ভিতরে পাবো। এখান থেকে লাইনটি জাম্পার করলেই ইনশাল্লাহ ওকে। তারপর আমরা volume down button, up button, plus button এখানে পাবো, ডাউন বাটন এখানে পাবো, ভলিউম মাইনাস বাটন এখানে, প্লাস বাটন এখানে, আমরা এই এখানে পাবো ভলিউম মাইনাস বাটন, এখানে পাবো ভলিউম প্লাস বাটন। লাইনটা যদি জাম্পার করে দেয় তাহলে ইনশাল্লাহ ওকে। যদি এখান থেকে লাইন মিসিং থাকে তাহলে লাইন সরাসরি সিপিইউর ভিতরে volume down, volume minus, minus লাইনটি এখান থেকে গেছে। যদি এখানে সিপিইউ মিসিং, সিপিইউ থেকে লাইন মারি হয় তাহলে সিপিইউটি বল করতে হবে, তাহলে ইনশাল্লাহ ওকে। আর ভলিউম আপ বাটন আর পাওয়ার বাটন, পাওয়ার আইসি ভিতরে দিছে, speed RAM CPU, power IC speed RAM, speed RAM CPU যদি হয় তাহলে আপনার পাওয়ার আইসি স্পিড র্যাম হবে, সিপিইউ স্পিড র্যাম হবে। যদি আপনার কুলকাম সিপিইউ হয়, Qualcomm পাওয়ার আইসি, কুলকাম সিপিইউ। আপনার।